নাকি আমরা যেভাবে দেখতে পাচ্ছি এইভাবে?
না, এটাই এটাই এটাই, হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা। এছাড়া হচ্ছে যে যদি কোনো ডার্টি থাকে বা স্পট থাকে আপনার, আচ্ছা রিমুভ করে একদম।
না, ওটা আমরা রিমুভ করে দিব আর কি। চেষ্টা করবো যতটুকু, 100% তো দেওয়া একটা সম্ভব না, যেটা যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড।
তো ভাইয়া এই মুহূর্তে আমি যে সোফাটাতে বসে আছি এটাও কি ওই সেম ক্যাটাগরি নাকি এটা ডিফারেন্ট?
না, এটা হচ্ছে কি একটু, এটা হচ্ছে কি আপনার ইসের লেদারের।
লেদারের মধ্যে। আচ্ছা আচ্ছা। তো এটার বিষয়টা যদি বলতেন, এটা কত পিসেস এবং এটার প্রাইস?
এটা হচ্ছে গিয়া, এটা সিলিং প্রাইস হচ্ছে কি আপনার 75,000।
75,000।
জি,
আচ্ছা, 75,000। এটা কি আপনার 5 পিসের নাকি 5 পিসের মধ্যে?
এটা 5 পিসের।
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি সিয়াম furniture এ।
ভিউয়ার্স, এই মুহূর্তে সব থেকে আমাদের হেল্প করছে সাইদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আপনার এখানে আমরা মোটামুটি ভাবে অ্যাভেলেবেল রাজকীয় furniture দেখতে পাচ্ছি। তো মূলত আপনার এখানে আসলে কি কি furniture আছে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
আমাদের এখানে সব রকমের furniture ই পাওয়া যায়, একদম furniture জগতে যা আছে সবই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, furniture জগতে যা আছে অলমোস্ট সবই আপনার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, সবই পাওয়া যায়।
আচ্ছা, তো ভাইয়া সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন পড়বে ফুল সেট?
এটা পড়বে আপনার হচ্ছে কি, আমার সেলিং প্রাইসটাই আমি আপনাকে বলে দিই যে এটা যদি হয় এটা 35 পর্যন্ত করা যাবে।
35 পর্যন্ত করা যাবে। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কাভার থাকবে নাকি এখন আমরা যেভাবে দেখতে পাচ্ছি এইভাবে?
এই না, এটাই এটাই এটাই, হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা। এছাড়া হচ্ছে যে যদি কোনো ডার্টি থাকে বা স্পট থাকে আপনার, আচ্ছা রিমুভ করে একদম।
না, ওটা আমরা রিমুভ করে দিব আর কি। চেষ্টা করবো যতটুকু, 100% তো দেওয়া একটা সম্ভব না, যেটা যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড।
তো ভাইয়া এই মুহূর্তে আমি যে সোফাটাতে বসে আছি এটাও কি ওই সেম ক্যাটাগরি নাকি এটা ডিফারেন্ট?
না, এটা হচ্ছে কি একটু, এটা হচ্ছে কি আপনার ইসের লেদারের।
লেদারের মধ্যে। আচ্ছা আচ্ছা। তো এটার বিষয়টা যদি বলতেন, এটা কত পিসেস এবং এটার প্রাইস?
এটা হচ্ছে গিয়া, এটা সিলিং প্রাইস হচ্ছে কি আপনার 75,000।
75,000।
জি,
আচ্ছা, 75,000। এটা কি আপনার 5 পিসের নাকি 5 পিসের মধ্যে?
এটা 5 পিসের। হুম হুম
ওকে, এটাও এইভাবে থাকবে এখন আমরা যেভাবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার দুইটা 2 সিটার দুইটা আর সিঙ্গেল একটা।
আচ্ছা আচ্ছা
এই আপনার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যেটা, এটা হচ্ছে কি আপনার আলাদা করা যায়, এটা আলাদা করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা একদম leather আমরা দেখায় দিব সম্পূর্ণ, এই যে দেখতে পারবেন, এই যে পুরো পিওর লেদারের।
Pure leather. আচ্ছা আচ্ছা।
হুম হুম
আর সেক্ষেত্রে হচ্ছে যারা কমপ্লেন করে, বাট কমপ্লেন করার কোনো সুযোগ নেই, আপনারা এখান থেকে একদম প্রোডাক্ট দেখে পারচেজ করতে পারবেন।
না, কমপ্লেন করার কোনো সুযোগ নাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এছাড়াও হচ্ছে আসলে আমরা অ্যাভেলেবেল Sofa কালেকশন দেখতে পাচ্ছি।
অনেক রকমের Sofa আছে আমাদের, এম্বাসি জিনিসগুলো আসে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, আর সোজা কথায় বলতে গেলে একদম ইউনিক প্রোডাক্ট গুলো আপনাদের এখান থেকে পারচেজ করতে পারবে।
জি জি,
আর সেক্ষেত্রে হচ্ছে ভাই আপনি যে প্রাইসটা বলছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা যদি আপনার এখানে আসে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
এটাই লাস্ট প্রাইস। এগুলির ভিতরে আবার কোয়ালিটি আছে, এর উপরেও আছে, আবার এর নিচেও আছে।
আচ্ছা, এর উপরে আমরা যে সোফাগুলো দেখতে পাচ্ছি এগুলার প্রাইস কেমন?
কোনটা? এই যে এটা দেখতেছেন যে এটার 3 সিটার, এটা হচ্ছে 1 সিটার।
এটা 1 সিট, ওটা 3 সিট।
হ্যাঁ,
ওকে, এটা কি কাঠের মধ্যে ভাই?
এটা হচ্ছে সেগুন কাঠের ভিতরে।
সেগুন কাঠের মধ্যে। আচ্ছা, এটা ফুল কমপ্লিট সেট নিতে পারবে হচ্ছে আপনার
এটা ফুল কমপ্লিট সেট নিতে পারবে 55,000।
55,000। এটা থেকে কি কোনো ডিসকাউন্ট থাকছে না লাস্ট প্রাইস?
এটা লাস্ট প্রাইস।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা সেগুন কাঠের মধ্যে।
এটা যদি আপনি নতুন, এটা তো পাবেনই না এখনকার যে কাঠের সাথে তুলনা করতে গেলে এটা অনেক ভালো। আর পুরাতন কাঠ তো
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটা যদি কেউ ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিতে চায় প্রাইস কেমন পড়বে?
মিনিমাম 80-র উপরে পড়বে।
80-র উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে অনেকটা ডিসকাউন্টে আপনাদের এখান থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আমাদের এখানে রিজনেবল প্রাইসের ভিতরেই পাচ্ছে সবাই।
এবং সোফার যে প্রাইসটা বলছেন এটার সাথে কি টি টেবিল থাকছে নাকি উইদাউট টি টেবিল?
আর সব উইদাউট টি টেবিল এটার সাথে, তবে অনেক সোফার সাথে থাকে, অনেকটার মধ্যে থাকে না।
থাকে না। ওকে, তো এছাড়া আমরা পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি সেম ক্যাটাগরির?
না, এটা হচ্ছে কি আপনার কফি টেবিল, কফি চেয়ার দুইটা, সাথে টি টেবিল আছে।
আচ্ছা আচ্ছা, সাথে টি টেবিল থাকছে।
কি লাগে দেখ,
আচ্ছা ভাই, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি এলইডি
এটা একটা, না এটা হচ্ছে কি একটা, হ্যাঁ টিভি ক্যাবিনেট। এটা হচ্ছে কি আপনার ইউএস এম্বাসির ড্রাগ সেলের এখানে সিল দেওয়া আছে, এখান থেকে নিলে একটু সিলটা দেখতে পারবে ড্রাগ সেলের।
টিভি ক্যাবিনেট? আচ্ছা আচ্ছা
এই পাশে, এই পাশে, এই যে।
আচ্ছা আচ্ছা,
ওকে,
তো সেক্ষেত্রে হচ্ছে এটার পাল্লা এবং ড্রয়ার গুলা ফ্রেশ এবং টোটাল প্রোডাক্টটাই ফ্রেশ।
হ্যাঁ, এটার ভিতরে আবার সিডি রাখার জন্য ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়ছে?
এটা লাস্ট 40 পর্যন্ত রাখা যাবে।
লাস্ট 40 পর্যন্ত রাখা যাবে।
40,000।
আচ্ছা, বাট আমরা এখন ভিডিওতে যে অবস্থা দেখতে পাচ্ছি, কোনো দর্শক শ্রোতা যদি এটা পারচেজ করতে চায় আপনারা তো অবশ্যই এটা একদম বার্নিশ করে লাইক অনেকটাই নতুনের মতো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট করে দিব জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এছাড়াও আসলে অ্যাভেলেবেল টি টেবিল থেকে শুরু করে এলইডি টেবিল, আলমিরা, লাইক ওয়াল ক্যাবিনেট অ্যাভেলেবেল। তো ভাই আমরা উপরে যে সোফাগুলো দেখতে পাচ্ছি এগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে সিঙ্গেল, আর ওটা হচ্ছে গিয়ে 5 সিটের।
সিঙ্গেল এটা সাইডে যেটা, এটা 5 সিটের। আচ্ছা, সিঙ্গেল যেটা, এটা যদি নিতে চাই প্রাইস কত পড়বে?
এটা 15,000 পর্যন্ত রাখা যাবে।
15,000 পর্যন্ত রাখা যাবে। আর সেক্ষেত্রে এটার কন্ডিশন থাকবে কেমন?
এটা ওয়াশ টোয়াশ করে কন্ডিশন খুবই ভালো, ওয়াশ করলে আরো বেটার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবং এটার পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি 5 সিটের
এটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, এটার সাথে যে কাঠটা, এটা কি আসলে উড কাঠ?
এটা হচ্ছে কি হ্যাঁ ওট কাঠ, আর ওই পাশেরটা হচ্ছে কি আপনার সেগুন কাঠের, হ্যাঁ গদি Sofa.
পাশেরটা সেগুন কাঠ।
তো এছাড়া আসলে আমরা আরো যে আলমারি গুলা দেখতে পাচ্ছি ভাই, এই আলমারি গুলা মূলত এগুলা কি কাঠের মধ্যে?
এগুলো হচ্ছে প্রসেসিং কাঠ।
আচ্ছা, প্রসেসিং এর মধ্যে।
হ্যাঁ, মালয়েশিয়ান প্রসেসিং।
এগুলা কি একদম ফ্রেশ?
হ্যাঁ, এগুলো ফ্রেশ আছে, এটা ধুলাবালি পড়া আছে, এটা আমরা কাজ করে দিব, মানে বার্নিশ করে দিব।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার 25,000।
তিন পাল্লার আলমারি এগুলা 25,000 করে। আচ্ছা, এবং কেউ যদি এটা পারচেজ করতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা একদম ওয়াশ বার্নিশ করে ক্লিয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, বার্নিশ করে ওয়াশ করে বার্নিশ করে দিব।
আচ্ছা, এছাড়াও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকটা আলমারি, দুই পাল্লার মেবি এটা। এটা কি
এটা হচ্ছে গিয়ে সেগুন কাঠের, বার্মাটিক সেগুনের,
সেগুন কাঠের মধ্যে, লাইক যেটা বলে।
একদম মানে একদম ভালো মানের সেগুন যেটা, ওইটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার 30,000।
30,000। আচ্ছা ভাই, আমরা এখানে যে সোফাগুলো দেখতে পাচ্ছি, এই সোফাগুলো সম্পর্কে যদি বলতেন।
কোনটা? হ্যাঁ, এটা হচ্ছে ভিক্টোরিয়া। আসলে এটা তো দেখা যাচ্ছে না ওইভাবে, এটা আমি হ্যাঁ
আচ্ছা, এটার উপরে কিছু প্রোডাক্ট আছে। আচ্ছা, যতটা সম্ভব আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা 6 সিটের।
এটা হচ্ছে 6 সিটের।
আচ্ছা আচ্ছা
আবার এটা আছে হচ্ছে কি আপনার 6 সিট Sofa, সাথে ডিভান আছে, টি টেবিলও আছে।
আচ্ছা, তো 6 সিটের এটার প্রাইস কত পড়বে?
এটা 6 সিট আর সাথে ডিভান আছে, তারপরে যে টি টেবিল আছে, টি টেবিলটা দেখেন, টি টেবিলটাই অনেক হেভি টি টেবিল।
আচ্ছা, ওইটার টি টেবিল হচ্ছে এটা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ
ওকে, এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপনার 1,50,000।
1,50,000। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা
এটা পড়বে আপনার 1,10,000।
1,10,000। এছাড়া তো ভাইয়ের এখানে আসলে অ্যাভেলেবেল প্রোডাক্ট, তো Sofa আলমারি ছাড়াও তো আরো মোটামুটি ভাবে অ্যাভেলেবেল furniture আছে।
হ্যাঁ, এই যে কফি চেয়ার আছে,
এখানে আমরা চেয়ার দেখতে পাচ্ছি। এই চেয়ার গুলোকে মূলত অফিসিয়ালি ভাবে ইউজ করা হয়?
এগুলি যে না, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার কফি চেয়ার বলি, এটা হচ্ছে গিয়ে টু পিসের একটা সেট, মানে এরকম দুইটা হবে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, 2 পিস। ওকে, এটার সাথে কি টেবিল থাকবে নাকি শুধু চেয়ার?
না, এটা শুধু চেয়ার থাকবে, আপনার টেবিল আলাদা নিতে হবে।
আচ্ছা, আলাদা নিতে হবে। তো এটার সাথে কি ম্যাচিং করে টেবিল নেওয়া যাবে সব থেকে?
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে, বা আরো এখানে শপ আছে, এখান থেকে নিতে পারবে।
কেউ যদি চায় যে ফুল সেট নেবে। আচ্ছা, এটার পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কি সেম ক্যাটাগরির মধ্যে নাকি এটা ডিফারেন্ট?
জি জি জি, এটা সেম।
সেম। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
যে দুইটা যেটাই হোক ওটা 20 পর্যন্ত করা যাবে, দুইটা, হ্যাঁ 10 করে দুইটা চেয়ার।
20 পর্যন্ত। এটা হচ্ছে জাস্ট দুইটা চেয়ার। আর অনেকে চায় যে সিঙ্গেল নিতে, আসলে সিঙ্গেলের বিষয়টা
সিঙ্গেল এগুলি দুইটা পেয়ারই হয়, একটা দুইটা মিলে একটা পেয়ার। তো আপনার সিঙ্গেল নিলে এটা দেওয়া যাবে না, সিঙ্গেল যেটা আসে ওটা দেওয়া যায়। মানে এখন একটা যদি সেল করি আরেকটা সেল করতে সমস্যা।
আচ্ছা, তার মানে হচ্ছে এই মুহূর্তে যেটা,
মাঝে মাঝে আমাদের এখানে পাওয়া যায়, সিঙ্গেলটাও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
সেকেন্ড হ্যান্ড তো আপনার এক এক সময় এক একটা আসে।
তো ভাই এটার পাশে আমরা যে চেয়ারটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে একটা ডাইনিং এর চেয়ার, এটা হচ্ছে গিয়ে মার্বেল টপ।
ডাইনিংটা আমার জায়গায় স্পেস কম, তো এই জন্য আমি ডাইনিংটা সেট করতে পারি নাই।
সেট করা হয়নি। আচ্ছা আচ্ছা, এটার নিচে যে অংশটা এটা কি কাঠের মধ্যে?
হ্যাঁ, এটা হচ্ছে মার্বেলের, কাঠের, হ্যাঁ সম্পূর্ণ কাঠের।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার 1,10,000।
1,10,000।
হ্যাঁ, এটা অরিজিনাল মার্বেলের, এটা আপনার যে আর্টিফিশিয়াল মার্বেল না।
আচ্ছা, অরিজিনাল মার্বেলের মধ্যে 1,10,000।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ওয়ান পিসই?
না এটা 6 চেয়ারের।
6 চেয়ারের, মানে এটার আর যে বাকি চেয়ারগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, বাট এটা জাস্ট স্যাম্পল হিসেবে রাখছেন।
হুম, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ স্যাম্পল হিসাবে আছে। যে পিছনে আরেকটা আছে চেয়ার সেম।
আচ্ছা আচ্ছা, এটাও সেম।
হ্যাঁ, পুরো সেটটা তো রাখা যায় না, মানে
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মার্বেলের মধ্যে। তো এটা ফুল সেট হচ্ছে 1,10,000। ফুল সেট যেটা বলছেন ফুল সেটের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
6 চেয়ারের ডাইনিং, হ্যাঁ মার্বেল টপ উপরে,
6 চেয়ারের ডাইনিং। ওকে। আচ্ছা, এখন আমরা যে সোফাটা দেখতে পাচ্ছি এটা লেদারের মধ্যে
হ্যাঁ 311, হচ্ছে 3 আর এই যেটা হচ্ছে 1।
311। ওকে,
ওয়ানটা দেখাই, এটাও দেখতে পারেন।
এটা হচ্ছে 1। তার মানে হচ্ছে সেটআপ দিলে সেম এই পজিশনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা আবার সিস্টেম আছে, দেখেন ভাই, এটা আপনার মুভ করা যায়, যেভাবে খুশি ভাবে মুভ করতে পারেন আপনি।
আচ্ছা, কেউ যদি চায় ইচ্ছা মতো এটা মুভ করতে পারবে।
হুম, হ্যাঁ জি জি,
ফুড ফ্যাসিলিটিস
এটা পড়বে 1,10,000। এটা লেদারের।
কত পড়বে?
এটা লাস্ট প্রাইস রাখা যাবে 80,000।
80,000। আচ্ছা আচ্ছা, যে সোফাটা আমরা দেখতে পাচ্ছি এটা যদি কেউ ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিতে চায়, এটার নিউ প্রাইস
এটা ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 3.5 থেকে 4 লাখ টাকা লাগবে।
মিনিমাম 3.5 থেকে 4 লাখ। সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে মাত্র 1,10,000 নাকি 1 লাখ?
80 বলে দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, সরি 80।
হুম,
তো এটাই ফুল সেট এখান থেকে পেয়ে যাচ্ছে এবং এটা তো ফুল ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ আছে, তারপর আমরা ওয়াশ করে দিব।
আচ্ছা আচ্ছা, এবং কেউ যদি চায় যে আপনাদের শোরুম থেকে যাচাই করে নিতে পারবে যে এটা leather কিনা, সে সুযোগটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচাই করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া ভিডিওতে আমরা যে ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলতেন যদি, এটা কি কাঠের মধ্যে?
এটা হচ্ছে সেগুন কাঠের, এটাকে আমরা বলি হচ্ছে গিয়ে ঘর শোকেস।
আচ্ছা আচ্ছা, ঘর শোকেস সেগুন কাঠের মধ্যে।
হ্যাঁ, এটা সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের গ্লাস। আর হচ্ছে গিয়ে আপনার কাঠগুলো কাঠের।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটার মেজারমেন্ট কতটুকু ভাই সাইডে?
এটা 6 ফিট, 6 ফিট 7 ফিট,
6 ফিট, 6-7। ওকে, তো এটার প্রাইস কত পড়বে?
কিং সাইজটা। এটা পড়বে আপনার লাস্ট 35 পর্যন্ত রাখা যাবে।
লাস্ট 35। আচ্ছা আচ্ছা, এটা গ্লাস এবং মানে ফুল ফ্রেশ তো?
ফুল ফ্রেশ, হ্যাঁ। যা তারপরেও কিছু কাজ বাকি আছে, ওগুলো আমরা করে দিব, বানিশ টানিশ করে দিব।
ভাই ভিডিওতে আমরা খুবই রাজকীয় একটা খাট দেখতে পাচ্ছি, তো এটা কি কাঠের মধ্যে না উড?
এটা হচ্ছে ওক, হ্যাঁ, হাতিল ব্রাদার্স যে ম্যাটেরিয়ালস ইউজ করতেছে সেম।
হাতিলের মধ্যে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার মেজারমেন্ট কতটুকু?
এটা 6 feet by 7 feet, king size.
6 by 7, king size. আচ্ছা আচ্ছা, তো এই কিং সাইজ খাটটার প্রাইস কত পড়বে?
এটা লাস্ট 20 পর্যন্ত রাখা যাবে।
লাস্ট 20 পর্যন্ত। এটার সাথে কি ম্যাট্রেস থাকবে নাকি শুধু খাট?
না, ম্যাট্রেস আলাদা।
ম্যাট্রেস আলাদা। বাট কেউ যদি চায় আপনার এখান থেকে কি ম্যাট্রেস নিতে পারবে?
হ্যাঁ, আমরা ম্যাট্রেসও দিতে পারবো, সমস্যা নাই, একদম কম রেটে দিতে পারবো, মানে ওনাদের কারখানার যে রেট ওই রেটেই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা এটার পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটা মেবি কিং সাইজ 6-7 Full box.
হ্যাঁ, এটাও কিং সাইজের, এটা হচ্ছে ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে?
এটা কিন্তু সম্ভব, এটা কাঠের। এখনকার যেগুলি হয় আপনার বোর্ড দিয়েও করা হয়, কিন্তু এটা কাঠের।
আচ্ছা, এটা পুরোটাই কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের ভিতরে।
কি কাঠের মধ্যে এটা? সেগুন কাঠের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা আসলে এটা সম্পর্কে যদি একটু বলতেন, অনেকে দেখা যায় যে আইডিয়া খুবই কম।
এটা আসলে হ্যাঁ, এটা যে নিচে উনি হচ্ছে গিয়ে অর্ডার দিয়ে বানায় নিছে, সেক্ষেত্রে আমরা একটু কমেই পাইছি।
আচ্ছা আচ্ছা
তো উনি ওনার 1 লাখের মতো খরচ হয়েছে, আমরা কমে দিয়ে দিচ্ছি, এটা 45 হলে ছেড়ে দিব।
আচ্ছা, মাত্র 45।
মানে সরি, ড্রেসিং টেবিল এটা। হ্যাঁ,
ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের মধ্যে?
এটা বাইরে, এটা ইটালিয়ান।
ইটালিয়ান। আচ্ছা, তার মানে হচ্ছে গুণ বা পোকা ধরার কোনো অপশন নেই।
অপশন নাই।
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে টোটাল ড্রয়ার আছে কয়টা? উপরে আছে তিনটা।
এটা অনেকগুলো ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা তিনটা করে। ওকে, সেক্ষেত্রে হচ্ছে ফুল ফ্রেশ এর মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা সেট পড়বে আপনার হচ্ছে গিয়া ড্রেসিং টেবিল, এটার সাথে আলমারি আছে, চার পাটের আলমারি। আলমারিটা দেখাতে পাচ্ছি না কিন্তু আপনার একটু, হ্যাঁ, সামনে দুটা লুকিং গ্লাস আছে।
আচ্ছা, এটা 4 পার্টের আলমারি। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আসলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবল furniture এর জন্য স্পেস খুবই কম, সো ফুল প্রোডাক্ট দেখানো পসিবল হচ্ছে না। বাট আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন আপনারা ডিরেক্টলি ভাইয়ের শপে চলে আসতে পারেন। আপনারা শপ ভিজিট না করলে আসলে বুঝতে পারবেন না প্রোডাক্ট গুলো কত জোস ইউনিক টাইপের। তো এটা ফুল সেট কত পড়বে ভাই?
এটা দুইটা পড়বে হচ্ছে কি আপনার 1,60,000 পর্যন্ত রাখা যাবে।
1,60,000 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, এটা লাস্ট প্রাইস।
জি,
ওকে,
এটা আপনার যদি আপনার কোথা থেকে আনেন, এটা উনি বাইরে থেকে ডাইরেক্ট আনছে ইটালি থেকে, তো আপনি চাইলে এটা পাবেন না।
আচ্ছা আচ্ছা
আর এটা জাস্ট আপনার যে ড্রেসিং টেবিলটার দামই পড়বে 1,60,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, আমরা যে টি টেবিলটা দেখতে পাচ্ছি এগুলো কি সিঙ্গেল সেল করা হয়ে থাকে?
এটা সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ, এগুলি সিঙ্গেল সেল করা হয়।
আচ্ছা, সেগুন কাঠের মধ্যে।
এটা সেগুন কাঠের ভিতরে।
এটার মেজারমেন্ট কতটুকু?
এটা হবে 4 ফিট, 3.5 ফিট সরি।
4 ফিট 3.5। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা, সেগুন কাঠের মধ্যে। এটা তো ফুল ফ্রেশ।
Full fresh,
আচ্ছা আচ্ছা,
আমরা ফ্রেশটাই কিনি।
আমরা এখন যে টেবিলটা দেখতে পাচ্ছি এটা কি ধরনের টেবিল?
এটা হচ্ছে আমেরিকান এম্বাসি টি টেবিল।
এখানে আমরা টি টেবিল। আচ্ছা, এটা যদি কেউ চায় সিঙ্গেল পারচেজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পারচেস করতে পারবে।
তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত পড়বে?
এটা যদি নেন, এটা লাস্ট 14,000 টাকা রাখা যাবে।
লাস্ট 14,000।
এগুলো হচ্ছে কি আমেরিকান তো, ওক কাঠের।
আচ্ছা আচ্ছা, এবং এটার পাশে আমরা দেখতে পাচ্ছি একটা,
এটাও ইটালিয়ান একটা টেবিল, আপনার পুরোটাই গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এটার চেয়ারগুলি হচ্ছে যে সাদাটা,
ওইটার চেয়ারগুলি হচ্ছে সাদাটা।
ওই যে এই যে এটা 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 ওই পাশে ওইটা।
আচ্ছা আচ্ছা, ওই সাইডে
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা আবার উপরে থেকে নিতে পারেন, এটাও নিতে পারেন। এই যে এটা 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 এটা, হ্যাঁ হ্যাঁ, এই সাদা।
এটা। আচ্ছা, এটা কয় চেয়ার থাকছে?
এটা হচ্ছে 4 চেয়ারের।
4 চেয়ার।
হ্যাঁ,
তো এগুলোর প্রাইস কত করে?
এটা লাস্ট 45,000 রাখা যাবে।
প্লাস 45 রাখা যাবে। ভাই, ভিডিওতে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি আসলে মানে কেবিনেট টাইপের কিছু?
এটা ক্যাবিনেট।
আচ্ছা, কেবিনেট টাইপের। এটা কয় ড্রয়ারের?
এটা হচ্ছে গিয়া 8 ডয়ের।
4, 8টা, 8 ড্রয়ার। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা কি কাঠের মধ্যে?
এটা হচ্ছে গিয়া ওক কাঠের,
ওকে, আর আচ্ছা আচ্ছা, ড্রয়ার গুলো থাকছে এই।
সরি এটা হচ্ছে চেরি কাঠের সম্ভবত। এটা ব্র্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে যে ব্র্যান্ডটা এখানে দেওয়া আছে, এটাও আমেরিকান।
আচ্ছা আচ্ছা, এটা তো দুইটা আপনার হচ্ছে মানে ডিজাইনটা অলমোস্ট সেম, বাট এটা আপনার একটু মানে ডিফারেন্ট,
সেম, দুইটাই সেম।
দুইটাই সেম। আচ্ছা আচ্ছা, মানে এটা ড্রয়ার গুলো একটু উপরে স্পেস বেশি আর কি।
হ্যাঁ না, এটা নিচেরটা ওই যে একই সেম, দুইটা একই একই।
আচ্ছা, অলমোস্ট সেম। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কত করে পড়ছে?
এটা পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
এগুলি আমেরিকান, এই যে আমেরিকান এম্বাসি থেকে আনা।
আচ্ছা, এগুলো সব এম্বাসির।
হ্যাঁ,
ভাইয়া, তো আসলে আপনার এখানে আমরা মোটামুটি ভাবে অ্যাভেলেবল প্রোডাক্ট দেখতে পাচ্ছি, আসলে সব ধরনের প্রোডাক্ট দেখানো পসিবল না। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনার যদি ভালো furniture নিতে হয় তাহলে আমাদের এখানে আসতে হবে।
ভাইয়ের সব ডিরেক্টলি ভিজিট করতে হবে।
হ্যাঁ, আসলে আমরা সেকেন্ড হ্যান্ড বলতে বুঝি যে হ্যাঁ সেকেন্ড হ্যান্ড এটা অনেক খারাপ আছে, এই আছে সেই আছে, না, অনেক ভালো ভালো।
একটা মানুষের একটা কমপ্লেন থাকে যে সেকেন্ড হ্যান্ড মানে হচ্ছে বাজে,
হ্যাঁ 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 হ্যাঁ, না আসলে সেরকম কিছু না, ঠিক আছে। অনেক ভালো ভালো কাস্টমার আমাদের এখানে আসে যে আপনার মানে কম বাজেটের ভিতরে ভালো একটা জিনিস নেওয়ার জন্য।
ভালো মানের furniture. আচ্ছা আচ্ছা,
আমি যে জিনিসটা বিক্রি করবো 40,000 টাকা, ওইটা আপনি নিউ নিতে গেলে আপনি মিনিমাম 1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা পড়বে।
হ্যাঁ, তো আমাদের এখানে 50% থেকেও কমে পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন আরো একবার।
আমাদের হচ্ছে গিয়া নতুন বাজার, বারিধারা জে ব্লক, 4 নাম্বার রোড।
আচ্ছা, 4 নম্বর রোড, শপ নেম
হ্যাঁ, এম্বাসি পয়েন্টের ভিতরে আপনার হচ্ছে গিয়া সিয়াম furniture.
সিয়াম furniture. আচ্ছা আচ্ছা, এখানে এসে শপের নাম বললে সিয়াম furniture বললেই যে কেউ দেখা দিবে, কেউ যে কোনো সময় আসলে আপনার শপ ভিজিট করতে পারবে। ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আসলে আপনারা বুঝতেই পারছেন আজকে আমাদের ব্লগটা আসলে খুবই স্পেশাল ছিল। ভাইয়ের এখানে যে furniture গুলো, এগুলো কিন্তু সবই রাজকীয় furniture লুক লাইক, এবং হচ্ছে ভাইয়েরা furniture গুলা কিন্তু যেখান থেকে পারচেস করে এম্বাসি থেকে, তো আপনারা ভালো ভালো হাউস থেকে, তো আপনারা আসলে বুঝতেই পারছেন যে এম্বাসির furniture গুলা কিন্তু খুব ড্যামেজ হয় না, আর এবং এটা কিন্তু মানে স্বল্প ইউজ হয়।
এম্বাসি থেকে, ভালো ভালো হাউস থেকে, ফরেনারদের কাছ থেকে। হ্যাঁ, আমাদের এম্বাসির দেশি সব দুইটাই মিক্স।
আচ্ছা আচ্ছা, এম্বাসি দেশি দুইটা মিক্স।
হুম।
তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা ডিরেক্টলি ভাইয়ের শপ ভিজিট করবেন এবং স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কেউ যদি চান যে অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন, সেক্ষেত্রে হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের আজকের ব্লগ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।